কার জন্য সময় নষ্ট করছেন? কার জন্য সময় নষ্ট করছেন? সময়ের কিন্তু অনেক মূল্য, সেটা জানেন? আপনার, আমার, আমাদের প্রত্যেকটা মানুষের সময়ের অনেক মূল্য রয়েছে। একটা মানুষের পিছনে আপনি সময় নষ্ট করছেন, তাকে জিজ্ঞেস করছেন, বাবু তুমি কি খেয়েছ? বাবু তুমি কি ঘুমিয়েছ? বাবু তুমি কি করছো? তুমি কি নাস্তা করেছো? গোসল করেছো? এই যে আপনারা বারবার বারবার বারংবার নিজের মূল্যবান সময়গুলো একটা মানুষের পিছে নষ্ট করছেন, কেন করছেন? আচ্ছা, আপনি যখন তার জীবনে ছিলেন না তখন কি সে গোসল করতো না? আপনি যখন তার জীবনে ছিলেন না তখন কি সে নাস্তা করতো না? আপনি যখন তার জীবনে ছিলেন না তখন কি সে ঘুমাতো না? আপনি যখন তার জীবনে ছিলেন না তখন কি সে খেত না? সব কিছু করত। কিন্তু আপনি শুধু শুধু আপনার মূল্যবান সময়গুলো তার পিছনে নষ্ট করছেন, কেন করছেন? সেই মানুষটাই আপনার থেকে বেটার কাউকে পেলেই আপনাকে ভুলে যেতে দুইবার ভাববে না। আপনার থেকে বেটার কাউকে পেলেই আপনার এই সব কিছু ভুলে গিয়ে সেখানে চলে যাবে। তখন আপনি আপনার একটা কিছু করার থেকে, আপনার নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করার থেকে, আপনার নিজের জীবনের প্রতি লক্ষ্য না দিয়ে যে মানুষটার প্রতি আপনি দিনের পর দিন কাটিয়েছেন, যে মানুষটাকে আপনি দিনের পর দিন সময় দিয়েছেন, যে মানুষটার পিছে আপনি আপনার মূল্যবান সময়টা নষ্ট করেছেন, তখন আপনার কেরিয়ারের দিকে আপনি যে নজর দিচ্ছেন না, ঠিক তখন আপনি কি করবেন? যে মানুষটা আপনার থেকে বেটার কাউকে পেয়ে আপনাকে ছেড়ে চলে যাবে, দুবারও ভাববে না, তখন আপনি কি করবেন? যে সময়গুলো এখন বাবু বাবু করে নষ্ট করছেন, সেই সময়গুলো কি আর ফিরে পাবেন? পাবেন নাকি? যে সময়গুলো এখন নষ্ট করছেন সেই সময়গুলো কি আর পাবেন? <laughs> কখনো পাবেন না। সেই সময়গুলো আর ফিরে পাবেন না। তাই অন্যের পিছনে সময় নষ্ট না করে নিজের ক্যারিয়ারের দিকে মন দেন, নিজের দিকে মন দেন, নিজের ভবিষ্যতের দিকে মন দেন।
যদি ভালো থাকতে চান তাহলে নিজের দিকে নিজে খেয়াল রাখুন, নিজের প্রতি নিজে যত্নশীল হন, নিজের দিকে নিজে খেয়াল রাখুন, নিজে ভালো থাকুন। কারো পিছনেই সময় নষ্ট করবেন না, কারণ কারো পিছনেই আপনি সময় নষ্ট করবেন না। যে সময়গুলো হারানোর জন্য এক সময় আপনি নিজে অনেক পস্তাবেন। তাই বেশি না পস্তায়ে এখন থেকেই নিজের জীবনকে সময় দিতে শুরু করে দেন। বাবু বাবু করে আর সময় নষ্ট করবেন না। তখন যে সময়গুলো হারাচ্ছেন সেগুলোর জন্য কান্না করতে করতে সেগুলোকে কখনো আর ফিরে আনতে পারবেন না। তাই মূল্যবান সময় নষ্ট না করে এখনই নিজের জীবনকে কাজে লাগিয়ে দেন। সবাই ভালো থাকবেন আর আমার ইম্পর্টেন্ট কথাগুলো একটু ভাবার চেষ্টা করবেন, একটু চিন্তা করার চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, আর বাবু বাবু না করে নিজের বাবু কখন পৃথিবীতে আসবে সেই চিন্তা করেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। টাটা। <laughs>